আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোনো প্রকার হাতে কাটার ঝামেলা ছাড়া মাত্র পাঁচ মিনিটে এই পদ্ধতিতেও নাকি চুষি পিঠা তৈরি করা যায়। আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন। হাতে কেটে চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি করতে গেলে কিন্তু অনেকটাই সময় প্রয়োজন, যার কারণে আমরা অনেকেই কিন্তু এই পিঠাটা তৈরি করতে চাই না। বর্তমানে অনলাইনে দেখছি অনেকেই অনেক পদ্ধতিতে চুষি পিঠা তৈরি করছে, তবে কোনটি সঠিক পদ্ধতি সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমাদের পিঠার ডোটি তৈরি করতে হবে। তাই এখানে একটি পাত্রের মধ্যে দেড় কাপ পরিমাণ আমি পানি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এই লবণ আর পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর ভেতরে বলক চলে আসছে। যখন এর ভেতরে খুব ভালো করে বলক চলে আসবে, এখানে আমি দুই কাপ পরিমাণ দিয়ে দিব ভেজা চালের গুঁড়ো। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানির জন্য ভেজা চালের গুঁড়ো দুই কাপ পরিমাণ ব্যবহার করেছি। তবে আপনাদের যদি এখানে শুকনো চালের গুঁড়ো হয় তাহলে দেড় কাপ পরিমাণ পানির জন্য কিন্তু দেড় কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করবেন। পাঁচ মিনিটের মতো জাল করে এই ডোটাকে খুব ভালো করে সেট করে নিয়েছে। আপনাদের ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা বোঝার জন্য কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে তারপরে এভাবে গোল গোল বলের শেপ দিবেন। যদি হাতের মধ্যে লেগে না যায় আর শেপটা খুব সুন্দরভাবে তৈরি হয় তাহলে বুঝতে পারবেন আপনাদের ডোটা একদম পারফেক্ট হয়েছে। এবার ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ডোটাকে ঢালার পরে কিন্তু একটু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে করে এর ভেতরের গরম ভাবটা চলে যায়। তবে হাতে সহ্য হয় এরকম গরম থাকা অবস্থায় কিন্তু ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, না হলে ঠান্ডা অবস্থায় ডোটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে আর তখন মাখলে রেজাল্টটা কিন্তু ভালো পাবেন না। ভালো করে আমি এভাবে মেখে একটা সফট ডো তৈরি করে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ডোটা কিন্তু আরও সফট হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে করে ডোটা একদম সফট একটা পর্যায়ে চলে আসে। ডোটাকে আমি একটু সময় নিয়ে তারপরে মেখে নেব যাতে করে স্মুথ একটা ডো তৈরি হয়ে যায়। তো আমার ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছেন যে কতটা সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ আমি লেচি নিয়ে বাদবাকি অংশটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে করে পরবর্তীতে ড্রাই না হয়ে যায়। এবার যে লেচিটা নিয়েছি এটাকে হাতের সাহায্যে এভাবে লম্বা করে একটা রোলের মতো তৈরি করে নেব।
যতটা পারেন আপনারা লম্বা করে এটাকে তৈরি করবেন। এবার এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। যদি প্রথমেই এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠাই এক সমানভাবে তৈরি হবে আর দেখতেও ভালো লাগবে। আমার লেচিগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ গুঁড়ি উপর থেকে ছিটিয়ে দেব। তারপরে একটা করে লেচি নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে প্রেস করব। এভাবে দুই একবার প্রেস করলেই দেখবেন পিঠাগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আদিকাল থেকেই কিন্তু মা, চাচি, দাদিরা কিন্তু এই পদ্ধতিতেই চুষি পিঠা তৈরি করে থাকে, আর এটাই কিন্তু চুষি পিঠা তৈরি করার একদম পারফেক্ট একটা পদ্ধতি। তবে বর্তমান যুগে সবাইকে অনলাইনে দেখছি বিভিন্ন পদ্ধতিতেই চুষি পিঠা তৈরি করছে। সেটা কতটা পরিমাণ কার্যকরী আপনাদের এই ভিডিওর একটু পরেই আমি জানিয়ে দেব। ছোট লেচিগুলোকে আমি বোর্ডের মধ্যে হাতের সাহায্যে ডলে ডলে এইভাবে কিন্তু চুষি পিঠার শেপগুলো দিয়ে দিচ্ছি। আর দেখে কিন্তু বুঝতেই পারছেন পিঠাগুলো কতটা পরিমাণ পারফেক্টভাবে তৈরি হয়েছে। হয়তোবা মা চাচিদের মতো একদম পারফেক্ট হয়নি, তবে তাদের মতোই আমি চেষ্টা করছি আপনাদের একদম পারফেক্টভাবে দেখানোর জন্য। আর আপনারা অবশ্যই এই পিঠাগুলোর মধ্যে কিছুটা পরিমাণ গুঁড়ি ছিটিয়ে দেবেন, এতে করে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে না। তো দেখে কিন্তু বুঝতেই পারছেন আমার পিঠাগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আপনারা চাইলে কিন্তু এই আদিযুগের পদ্ধতিতেই এই পিঠাগুলো তৈরি করতে পারেন একদম পারফেক্টভাবে। তবে আপনাদের কাছে এটা ঝামেলা মনে হয়, তাই আপনারা নতুন নতুন পদ্ধতি খোঁজেন। এই জন্য আমি নতুন একটি পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি অনেকেই দেখেছি এরকম ছিদ্রযুক্ত চামচ বা ভেজিটেবল কাটার দিয়ে এই চুষি পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছে, আর তাদের চুষি পিঠা কিন্তু একদম পারফেক্ট হচ্ছে। তাই আপনাদেরও এই পদ্ধতিটা কতটা কার্যকরী সেটা দেখানোর জন্য নিয়ে এসেছি। এর জন্য কিছুটা পরিমাণ ডো কিন্তু আমি হাতের মধ্যে নিয়ে এভাবে জোরে জোরে প্রেস করে তারপর তৈরি করছি। অনেকটা বেশি কিন্তু খাটনি করতে হচ্ছে, আর কতটা রেজাল্টটা ভালো এসেছে সেটা আপনারা এখন দেখলেই বুঝতে পারবেন। যারা আপনাদেরকে এই পদ্ধতিতে বলে চুষি পিঠা তৈরি করা যায় তারা কিন্তু আপনাদের একদমই বোকা বানাচ্ছে। কারণ দেখুন, এগুলো দেখে কি মনে হচ্ছে কোনো প্রকার চুষি পিঠা? এগুলোতে একদম পাতলা পাতলা আমার সেমাইয়ের মতো মনে হচ্ছে, যেটা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে একদম গলে যাবে। এটা তো কোনোভাবেই চুষি পিঠা বলা যায় না। এগুলো যদি আমরা রান্নাও করতে যাই একেবারে গলে যাবে আর খেতে কিন্তু একদমই চুষি পিঠার মতো হবে না। তাই আপনারা এইসব উল্টাপাল্টা টেকনিক ইউজ না করে আগের যুগের এই পদ্ধতিতেই চুষি পিঠা তৈরি করবেন। এতে করে একটু সময় বেশি লাগলেও আপনাদের পিঠা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার আপনারাই বলুন, অনলাইনের এসব উল্টাপাল্টা পদ্ধতি কি আপনাদের কাছে সঠিক মনে হচ্ছে?
আমার কাছে কিন্তু অনলাইনের এসব উল্টাপাল্টা পদ্ধতির থেকে আদি যুগের এই পদ্ধতিটাই একদম বেস্ট মনে হয়েছে। আপনাদের কাছে কার কোন কোন পদ্ধতিতে এই চুষি পিঠা তৈরি করতে ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আমার মতো এই চুষি পিঠা আদি যুগের পদ্ধতিতেই ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি সবগুলো চুষি পিঠাই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করে ফেলেছি আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে আগের দিন রাত্রিবেলা তৈরি করে পরের দিন সকালে এটাকে রান্না করতে পারেন, এতে করে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না। তবে একদিনের বেশি এটাকে রাখতে যাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর অবশ্যই পিঠাগুলোর মধ্যে একটু গুঁড়ি ছিটিয়ে তারপরে রাখবেন, এতে করে একটা আরেকটার সাথে দলা পাকিয়ে যাবে না। এবার এটাকে রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলাটা বন্ধ রেখে এর ভিতরে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর দুই কাপ পানির জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু চুলাটা বন্ধ রেখেই করতে হবে, না হলে দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা অন করে এর ভেতরে আমি দুইটা এলাচ দিয়ে দেব। এলাচটা দিলে কিন্তু এর ফ্লেভার অনেকটা গুণ বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লবণ। যারা মিষ্টির ভেতরে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এবার আমি এই দুধটাকে একটু জাল করে নেব। এক মিনিটের মতো জাল করার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এই গুড়টার সাথে আমি কিছুটা পরিমাণ পানি মিশিয়ে এটাকে রেস্টে রেখেছিলাম। এবার এই গুড়টাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা অবশ্যই দুধের মধ্যে বলক আসার আগেই এই গুড়টা অ্যাড করে দিবেন, না হলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। আর অবশ্যই গুড়ের মধ্যে কিছুটা পরিমাণ পানি মিশিয়ে তারপরে অ্যাড করবেন, না হলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই দুধটাকে খুব ভালো করে আমি জাল করে নেব, মানে এর ভিতরে দুইটা তিনটা বলক তুলে নেব। দুধের মধ্যে এরকম আমি দুই থেকে তিনটা বলক তুলে নেব। এর থেকে বেশি বলক তুলে দুধটাকে আমি ঘন করে ফেলবো না, যেহেতু এটা গুঁড়ো দুধ দিয়ে আমি করছি। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ দিয়েও এই কাজটা করতে পারেন। আর এই পুরো নাস্তাটাই কিন্তু আপনাদের চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে করতে হবে, কারণ চুলার আঁচ বাড়িয়ে দিলে পিঠাগুলো কিন্তু একদম ভেঙে যেতে পারে। এবার কিন্তু আমার দুধটা একদম জাল করা হয়ে গেছে, এতে বেশি আমি জাল করব না। এবার যে পিঠাগুলো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম এই পিঠাগুলো এর ভেতরে দিয়ে দেব। পিঠাগুলো দুধের ভিতরে দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে পিঠাটা ভেঙে যেতে পারে। আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন দুধের নিচে একদম ডুবে আছে। কিছুক্ষণ পরে যখন এটা এক থেকে দুই মিনিট জাল করা হবে, পিঠাগুলো দেখবেন উপরে ভেসে উঠেছে। নাস্তাগুলো উপরে ভেসে উঠলেই বুঝতে পারবেন যে এগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আর এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের বেশি সময় লাগে না। আমি এর থেকে বেশি জাল করে এটাকে ঘন করে ফেলবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে।
এবার নাস্তাটা নামিয়ে ফেলার আগে এখানে আমি কিছুটা পরিমাণ নারকেল কুড়ানো দিয়ে দেব। আপনারা যারা এটাকে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু নাস্তাটা খেতে অনেকটাই ভালো লাগবে। নারকেলটা দেওয়ার পরে এক মিনিটের মতো চুলাতে রেখে তারপরে আমি চুলাটা বন্ধ করে ফেলবো আর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। নাস্তাটা ঠান্ডা হয়ে দেখুন এইরকম জমে গেছে আর কতটা পরিমাণ ঘন হয়ে গেছে। এই কারণে আমি কিন্তু আরও ঘন করিনি। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। চেষ্টা করেছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে একদম সহজভাবে শেয়ার করতে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে এই শীতের সকালে একবার অবশ্যই এটাকে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।